রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আপনাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং জিন ট্রিটমেন্ট মিডিয়া চ্যানেলে সকলকে স্বাগতম।
সম্মানিত ভিউয়ার্স, একটি গুরুত্বপূর্ণ রুহানি ওজিফা আপনাদের সামনে নিয়ে এসেছি। এই ওজিফাটি আপনারা যদি প্রতিদিন আদায় করেন, আপনার বাসায়, আপনার বাড়িতে, আপনার ব্যবসা প্রতিষ্ঠানে, আপনার বাসায় যদি কোনো অসুস্থ রোগী থাকে বা জিন জাদুতে আক্রান্ত কোনো ব্যক্তি থাকে, তাদের এই সমস্যাগুলো সমাধান হতে শুরু করবে এবং কিছুদিনের মধ্যেই সমাধান হয়ে যাবে। যে কোনো বাড়িতে পরিবারের সদস্যদের মধ্যে একজন যদি শুধুমাত্র এই আমল করে, এই ওজিফা পাঠ করে, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ওজিফার ওসিলায়, এই ওজিফার বরকতে আপনার বাড়ি থেকে আপনার এই পেরেশানিগুলো দূর করে দিবে। আপনার স্ত্রী সন্তানদের সমস্যা যদি থেকে থাকে, কোনো প্রকার জিন জাদুর সমস্যা, বা আপনার ব্যবসায় কোনো বন্দিশ লাগা থাকে, বা আপনার সাথে কোনো ব্যক্তি হিংসা করছে, বা আপনার ক্ষতি করার চেষ্টা করছে, বা আপনার বাড়িতে চুরি করবে বা ডাকাতি করবে এই ধরনের পরিকল্পনা করছে, এই ধরনের সমস্ত কিছু অপকর্ম মানুষের পরিকল্পনা লণ্ডভণ্ড হয়ে যাবে আপনার এই ওজিফার বরকতে। সম্মানিত ভিউয়ার্স, এই ওজিফা আদায়কারী ব্যক্তি নিজেই এর ফজিলত বুঝতে পারবে, নিজেই অনুভব করতে পারবে এবং এই ওজিফা পাঠকারী ব্যক্তি যদি স্বয়ং নিজেই জিন ও জাদুতে আক্রান্ত হয়ে থাকে, মাত্র সাত থেকে এগারো দিনের মধ্যেই সে টের পাবে তার জিন ও জাদুর সমস্যাগুলো কমে যাচ্ছে, কমে যাচ্ছে, কমে যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই ওজিফাটি খুবই গুরুত্বপূর্ণ। এই ওজিফা পাঠ করার জন্য শুধুমাত্র চব্বিশ ঘন্টার ভিতরে একবার রাত্রিকালে ঘুমানোর আগে কিছু সময় হাতে নিয়ে এই ওজিফাটি পাঠ করতে হবে। এই ওজিফাটি পাঠ করে আসমানের দিকে তাকানো, অর্থাৎ আপনি ঘরের ভিতরে থাকলে ছাদের দিকে তাকাবেন, অর্থাৎ উপরের দিকে তাকিয়ে আপনি ফু দিবেন এবং আপনার শাহাদাত আঙ্গুলি ঘুরাবেন। ঘড়ির যেরকম কাঁটা যেভাবে ঘোরে ঠিক এইভাবেই শাহাদাত আঙ্গুলি ঘুরাবেন এবং ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি যে নিয়তে এটা করলেন, যত সমস্যার কথা বলেছি আপনি চাইলে সমস্ত সমস্যার কথাই উল্লেখ করতে পারেন, অথবা আপনার মেজর যে প্রবলেমগুলো, যে সমস্যাটা একদম গলা চিপে ধরেছে, একদম অতিরিক্ত পরিমাণে হয়েছে, সেই সমস্যার কথাটা উল্লেখ করে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবেন, হে আল্লাহ, এই সমস্যা থেকে আমায় হেফাজত করুন, আমার পরিবারকে হেফাজত করুন, বা আমার বাসায় যে রোগী বা আমার মেয়ে এই রোগে আক্রান্ত, জিন জাদুতে আক্রান্ত, আমার মেয়েকে হেফাজত করুন।
এভাবে আপনি প্রার্থনা জানাবেন মহান সৃষ্টিকর্তার কাছে। ইনশাআল্লাহ মাত্র সাত দিন এই ওজিফা পাঠ করুন। সাত দিন থেকে এগারো দিনের ভিতরে আপনার সমস্যাগুলো কমে যেতে থাকবে এবং সেগুলো যে কমে যাচ্ছে আপনি সেটা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ ওজিফাটি এখন আমি বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনাকে দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করতে হবে। দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করার পর সূরা ইখলাস তিনবার পাঠ করতে হবে বিসমিল্লাহ সহ। এরপর সূরা ফালাক তিনবার পাঠ করতে হবে বিসমিল্লাহ সহ এবং সূরা নাস বিসমিল্লাহ সহ তিনবার পাঠ করতে হবে। এরপরে আয়াতুল কুরসি পুরোটাই পাঠ করতে হবে এবং আয়াতুল কুরসির যে শেষের অংশ ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়াহুয়াল আলিয়ুল আজিম, একবার আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে শেষে এই অংশটুকু ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা ওয়াহুয়াল আলিয়ুল আজিম এটি এগারো বার পাঠ করতে হবে। অর্থাৎ আপনি যদি আয়াতুল কুরসি একবার পাঠ করেন তাহলে শেষের অংশটুকু এগারো বার পাঠ করতে হবে। এভাবে তিনবার পাঠ করলে শেষের অংশটুকু তেত্রিশ বার হয়ে যাবে, তিন এগারো তেত্রিশ হয়ে যাবে, তেত্রিশ বার পাঠ করা হয়ে যাবে। অবশেষে আপনি দরুদে ইব্রাহিম আবারও তিন মর্তবা পাঠ করবেন। পাঠ করার পরে আপনার ছাদের দিকে, আসমানের দিকে মুখ করে ফু দিবেন এবং আপনার আঙ্গুলটি ঘুরাতে থাকবেন। এভাবে আঙ্গুল ঘুরানো শেষ হলে আপনি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ জানাবেন, হে আল্লাহ তাআলা, আপনি আমার এই ঘরকে রক্ষা করুন, আপনি আমার এই ব্যবসাকে রক্ষা করুন, আপনি আমার পরিবারের সদস্য অমুক সদস্যের অমুক সমস্যা থেকে হেফাজত করুন। এভাবে আপনি দোয়া করবেন। আপনি প্রতি রাত্রে শোয়ার আগে এই ওজিফাটি পাঠ করবেন। সম্মানিত ভিউয়ার্স, এই ওজিফাটির এতটা কার্যকারিতা রয়েছে যে আপনি মাত্র সাত দিন এই ওজিফা পালন করলেই আপনি বুঝতে পারবেন এই ওজিফার কারিশমা ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, এই ওজিফাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিবেন ইনশাআল্লাহ। পরবর্তী সময়ে নতুন কোনো আমল বা তদবির নিয়ে দেখা হবে, কথা হবে। আজকে এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।